বিডিও অফিসের স্টোররুম পরিষ্কার করতে গিয়ে ধরা পড়ল একটি বিষধর সাপ, উদ্ধার করে নিয়ে গেল বন দপ্তরের কর্মীরা। স্টোররুম পরিষ্কার করতে গিয়ে বিপত্তি। বিডিও অফিসের মধ্যে ঘর পরিষ্কার করার সময় বেরিয়ে এলো বিষধর গোখরো, আর তার জেরে বৃহস্পতিবার ব্যাপক উত্তেজনা ছড়ালো Shantipur বিডিও অফিস চত্বরে। সামনেই লোকসভা ভোট, আর তার আগে বৃহস্পতিবার বিডিও অফিসের স্টোররুম পরিষ্কার করতে যান বিডিও অফিসের কর্মীরা, আর সেখানেই দেখা মেলে বিষধর একটি বিশালাকার গোখরো সাপের। পরে বিডিও অফিসের পক্ষ থেকে বন দপ্তরকে খবর দিলে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। আর এই ঘটনার জেরে স্বাভাবিকভাবেই তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বিডিও অফিসে। আরও সাপ লুকিয়ে আছে কিনা তা খতিয়ে দেখছে বন দপ্তরের কর্মীরা। Bureau report, N E Bangla.
এই ফুলিয়া Shantipur B D O office থেকে স্টোর রুম থেকে একটা ইন্ডিয়ান কোবরা উদ্ধার করা হলো।
কোন কোন ঘর থেকে উদ্ধার হলো এটা?
স্টোর রুমে ছিল এটা।
আহ, কীরকম সাইজ এটার?
এটা পূর্ণবয়স্ক একদম, একটাই গোখরো।
কটা সাপ ধরলেন? আচ্ছা, কি মনে হচ্ছে সাপটা কীভাবে আসতে পারে বলে মনে করছেন?
স্টোর রুমে ইঁদুর টিঁদুর থাকে, সেগুলো হয়তো খাওয়া খাবারের জন্য এসছে সন্ধানে। ইঁদুর থাকলে তো সাপ ঢুকবেই।
এখন এই সাপটিকে নিয়ে কি করবেন?
এটা বাহাদুরপুর পলাশগাছি বিটে নিয়ে গিয়ে ছাড়া হবে জঙ্গলে।
আপনার নাম পরিচয়?
সুজিত মিস্ত্রি, বনসারী।
একদম এক নম্বর।